Hello everyone, welcome back to my channel swarna disha চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আশা করি ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, আমি এখানে ডিম আর কলা একটু মেল্ট করে নিয়েছিলাম, মানে চপারে একটু মিক্স করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে হচ্ছে ময়দা। তোমরা চাইলে এটা আটা দিয়েও বানাতে পারো বা ময়দা আটা পাইল দিয়েও বানাতে পারো, কোনোটাতেই কোনো অসুবিধা নেই। বাচ্চাদের জন্য অবশ্যই আটাটাই ভালো, তবে আমি ময়দাটা দিচ্ছি কারণ এর আগের দুদিন আমি আটা দিয়ে বানিয়েছিলাম, বাট এটা আমি ময়দা দিয়েই বানাচ্ছি, ঠিক আছে? তোমরা চাইলে আটা দিয়েই বানাতে পারো, ঠিক আছে? তো আমি এটাকে একটু মেল্ট করে নিলাম আর দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, নুনও দিয়েছিলাম হালকা একটু, সেটাকে আমি ভিডিওটা করতে পারিনি। তো দেখো, আমি এখানে যে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটু বসিয়ে এতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ বলতে আমার কাছে যে ব্রাশ ছিল না, তো ব্রাশ আমি ওই জন্য ইউজ করিনি, আমি চামচ দিয়ে করে নিচ্ছি। তো দেখো, আমি ঘিটা ব্রাশ করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে তোমার চাটুটা একটু গরম হয়ে গেলে এই খাবারটা দিয়ে দিচ্ছি, ধরো পেস্টটা, সেটাকে একটু মেল্ট করে নেবো চামচের সাহায্যে, আমি সেটাকে একটু মেল্ট করে নেব। তো ছড়িয়ে নেবো আর কি জিনিসটা, যাতে একটু পাতলা হয়, ঠিক আছে? তো আমি এটা দুটো বানাবো, দুটো বানানো তো হলে তাহলে একটা ডিম লাগবে আর 1 কাপ ময়দা। এর থেকে যদি তোমরা বেশি কম করতে চাও তোমরা একটু পরিমাণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো আমি এটা একটু মেল্ট করে নিলাম, দিয়ে করে নিয়ে এবার এটাকে উল্টে দেবো। দেখো উল্টে দিলাম। তো তোমরা অবশ্যই এটা লো টু মিডিয়াম হিটে ভাজবে, ঠিক আছে? একদম হাই হিটে ভাজবে না বা একদম লো হিটে ভাজারও দরকার নেই। লো হিটে ভাজলে প্রচণ্ড পরিমাণ দেরি হতে পারে, তাই জন্য এটাকে একটু হাই মানে লো টু মিডিয়াম হিটে ভাজবে, কারণ একটু ভালো করে মানে ভেতরটা হয়তো উপর থেকে হয়তো দেখতে কালারফুল লাগবে, কিন্তু ভেতরটা হয়তো সেদ্ধ হবে না। আমি আর একটু দিয়ে দিচ্ছি ঘি, ঠিক আছে? উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যদি ধরো ভাবো যে বাচ্চারা এতটা পরিমাণ ঘি খেলে অসুবিধা হবে, হ্যাঁ, যাদের ঘি খেলে প্রবলেম হয় তাদের ক্ষেত্রে তোমরা বাটার দিয়ে করতে পারো, ঠিক আছে? বাটারও অবশ্যই মানে খুব একটা ভালো ফুড। তো আমি পরেরটাও দেখো এইভাবে করে নিচ্ছি। পরেরটা দেখো আমি লাভ শেপ দিয়েছিলাম, লাভ শেপ দিয়ে এইভাবে করে নিয়েছি যাতে বাচ্চাদের যাতে আকৃষ্ট হয় খাবার বানানোর সঙ্গে সঙ্গে বাচ্চারা যাতে খাবারের প্রতি আকৃষ্ট হয় সেই জিনিসটাও চেষ্টা করবে তোমরা, তাহলে বাচ্চারা খেতে চাইবে, ঠিক আছে? তো দেখো কতটা সফট হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি এইভাবে দেখাচ্ছিলাম না বলে ওই জন্য হাতে মুড়ে একটু দেখালাম, ঠিক আছে? যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? দেখো এইভাবে হাতে মুড়ে দেখালাম। আর অবশ্যই এটা মানে মেনলি ময়দা দিয়ে বানানো হয়েছে বলে এতটা সফট হয়েছে। আটা দিয়ে হলে হয়তো এতটা সফট হবে না, কিন্তু খাবারটা বিশাল খেতে দারুণ হয়েছিল, ঠিক আছে? তো দিশাকে দেখো বলতে হচ্ছে না, ও আগেই খেয়ে নিচ্ছে। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছো তারা কমেন্ট করো কোথা থেকে দেখছো, ঠিক আছে? অবশ্যই তোমাদের পরের ভিডিওতে ধন্যবাদ জানাতে যাতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, তো নতুন নতুন ভিডিও আপলোড পেতে। Bye bye.